মুরগি রোগে আক্রান্ত হবে এটাই স্বাভাবিক বর্তমানে বর্ষাকাল হঠাৎ জ্বর হঠাৎ বৃষ্টি আবার রৌদ্র এমন আবহাওয়ায় মুরগি নিজেকে মানিয়ে নিতে পারে না ফলে মুরগি রোগে আক্রান্ত হয়ে যায় কিন্তু আমরা যদি সঠিক সময় সঠিক কিছু পদক্ষেপ নিতে পারি তাহলে আমাদের মুরগি রোগে আক্রান্ত হবে না ভালো থাকবে সুস্থ থাকবে আজকের ভিডিওতে আলোচনা করব হঠাৎ জ্বর হঠাৎ বৃষ্টি আবার রোদ্র এমন আবহাওয়ায় মুরগি যে যে রোগে আক্রান্ত হয় এবং কি যে যে পদক্ষেপ নিলে আপনাদের মুরগি রোগে আক্রান্ত হবে না আবার আক্রান্ত হয়ে গেলে কি কি চিকিৎসা করবেন গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ উপকৃত হবেন আর অন্য কথা নয় শুরু করা যাক মূল ভিডিও ভিডিওর শুরুতে আলোচনা করা যাক বর্ষাকালে মুরগি যে যে রোগগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে এরপর আলোচনা করব এই রোগগুলো হলে আপনারা কি কি চিকিৎসা করবেন কি কি পদক্ষেপ নেবেন শেষে আলোচনা করব কি করলে আপনাদের মুরগির এই রোগগুলো হবে না বর্ষাকালে মুরগি সবচেয়ে বেশি যে রোগগুলো হয়ে থাকে জ্বর ঠান্ডা সর্দি কাশি আমশয় রক্ত আমশয় ডায়রিয়া বন্ধুরা মুরগির ঠান্ডা কেন লাগে অতিরিক্ত গরম এখন আপনি ওই অনুপাতে মুরগিটাকে পালন করছেন হঠাৎ বৃষ্টি শুরু বৃষ্টি শুরু হয়ে গেলে আবহাওয়া ঠান্ডা হয়ে যায় গরমে ঠান্ডায় আবহাওয়াজনিত সমস্যার কারণে মুরগির ঠান্ডা লেগে যায় আর মুরগি যখন আবহাজনিত সমস্যার কারণে ঠান্ডা লাগবে সাথে বোনাস হিসাবে জ্বর পাবে তারা পঞ্চাশ একশোটা দুইশোটা মুরগি পালন করেন খামার পর্যায়ে মুরগি পালন করেন বৃষ্টির সময় তাদের মুরগি সবচেয়ে বেশি অসুস্থ হয় ধরেন একটা না দুই তিন দিন অনেক সময় বৃষ্টি হয় তখন তারা কি করে খামারের পদ্মা পেলে রাখে যেন খামারের ভিতরে টি পানি প্রবেশ না করে সরাসরি বাতাস না লাগে পলে মুরগি যেখানে থাকছে সেখানে খাচ্ছে সেখানে ঘুমাচ্ছে পায়খানা করছে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায় অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগি জ্বর ঠান্ডা সর্দি কাশি বিভিন্ন রোগ হয়ে যায় মুরগি বাইরের জনিত রোগ হয়ে যায় যেমন কক্সিডিয়োসিস মানে রক্ত আমশয় যখন আপনার খামারে লিটার মানে ভূষি নষ্ট হয়ে যাবে অ্যামোনিয়া গ্যাস হয়ে যাবে তখন হচ্ছে আপনার মুরগি রক্ত আমশয় হয়ে যাবে মুরগির প্যাট থেকে রক্ত যাবে পায়খানা না গিয়ে একটার সময় আপনার মুরগিটা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে ভাই অবশ্যই যে বিষয়টা গুরুত্ব দেবেন আপনি যেখানে মুরগিটা পালন করছেন সেখানে লিটার যদি বৃষ্টির সময় নষ্ট হয়ে যায় না করে আপনি পরিবর্তন করে দেবেন তাহলে আপনার মুরগি জ্বর ঠান্ডা সর্দি কাশি এমন রোগগুলোতে হবে না আপনার মুরগি সুস্থ থাকবে থাকবে সর্বক্ষণ জোরে জোরে আসবে না একটা সময় কমে আসবে যখনই বৃষ্টিটা কমে যাবে তখনই আপনারা আপনাদের খামারের পদ্মাটা ফেলে দেবেন এই জন্যই বলি খামারের পদ্মাটা আপনারা নিচ থেকে উপরে উঠান অনেকে হচ্ছে উপর থেকে নিচে নামান এই বৃষ্টির সময় তারা বেশি বিপদগ্রস্ত হয় তাদের খামারের মুরগি বেশি রোগে আক্রান্ত হয়ে যায় আপনি যদি খামারের পদ্দাটা নিচ থেকে উপরে উঠান তাহলে আপনার মুরগি অ্যামোনিয়া গ্যাস থেকে ঠান্ডা জ্বর এগুলো রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে বন্ধুরা যখন জ্বর বৃষ্টি হয় আমি বলবো আপনাদের মুরগি যদি দেখেন সুস্থ আছে তাহলেও একটা আপনার পদক্ষেপ নেবেন সেটা হচ্ছে কি নর্মাল একটা ঠান্ডার ডোজ করবেন ডক্সিব্যাট দিবেন সাথে সাথে দিবেন পাস্টভেট এটা দিয়ে তিন দিনের একটা ঠান্ডার ডোজ করবে নর্মাল টান্ডার ডোজ যদি আপনার মুরগি ভিতরগতভাবে ঠান্ডা রোগে আক্রান্ত হয় তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে ভালো থাকবে মুরগিকে নরমাল ঠান্ডার ডোজ করলে কোনো সমস্যা হবে না এতে কোনো সাইড এফেক্ট আসবে না যারা ছেড়ে মুরগি পালন করে বর্ষাকালটা তাদের জন্য বিপদজনক তাই আমি বলবো যদি বৃষ্টি আসার সম্ভাবনা থাকে তাহলে আপনারা আপনাদের মুরগিগুলোকে ছাড়বেন না কারণ যখন বৃষ্টি হয় তখন নালা নদী বিভিন্ন জায়গায় পানি জমে মুরগি তো বুঝে না কোনটা ভালো পানি কোনটা মন্দ পানি সব ধরনের পানি খেয়ে ফেলে যারা ছেড়ে পালন করে ফলে তাদের মুরগির পানিবাহিত রোগ হয়ে যায় আমশয় ডায়রিয়া রক্তামশ বিভিন্ন রোগ হয়ে যায় একটা সময় তাদের মুরগিগুলো ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায় বর্ষাকালে মুরগি থাকার জায়গাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে কারণ বর্ষাকালে থাকার জায়গা থেকে মুরগি সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয় আর পর্দা সঠিক ব্যবহার করতে হবে যখন অনেক বেশি বৃষ্টি হবে খামারের পদ্মা নামিয়ে রাখতে হবে যখন বৃষ্টি কমে যাবে তখন সাথে সাথে পদ্মা তুলে দিতে হবে যেন গ্যাস বের হয়ে যায় আর আপনার যদি সন্দেহ হয় মুরগি রোগে আক্রান্ত হতে পারে ঠান্ডা জ্বর বিভিন্ন রোগে তাহলে একটা ঠান্ডার ডোজ না তিন দিন ওষুধ প্রয়োগ করবেন দেবেন সাথে হচ্ছে পাস্ট দিবেন যেহেতু মুরগির বর্ষাকালে সমস্যা বেশি হয় যদি দেখেন যে আপনাদের মুরগি স্বাভাবিক পায়খানা করছে না আমাশয় রক্তামশয় এগুলো করছে তাহলে অ্যাম্পল ইফি এই ওষুধটা প্রয়োগ করবেন তিন দিনের কোর্স করবেন একটা না তিন দিন চালাবেন এক লিটার পানির সাথে আপনারা হচ্ছে এক গ্রাম এই অ্যাম্পোলিফি বেডটা দেবেন আর বর্ষাকালে মুরগি ডায়রিয়া রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হয় যদি দেখেন যে আপনাদের মুরগি পানিবাহিত রোগে আক্রান্ত হয়েছে ডায়রিয়া করছে তাহলে এই ডায়রো বেড স্কিনে দেওয়া এই ওষুধটা প্রয়োগ করবেন তিন দিন খাওয়াবেন ইনশাল্লাহ আপনাদের মুরগির ডায়রিয়াটা ভালো হয়ে যাবে এই ভিডিওটা আপনারা টাইম লাইনে শেয়ার করে রাখুন হঠাৎ বৃষ্টি শুরু জ্বর আপনারা যদি শেয়ার করে রাখেন আপনাদের কখনো না কখনো কাজে লেগে যেতে পারে বা অন্যরা দেখে উপকৃত হতে পারে করুন কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ